হাই, ভাদ্র মাসে তাল পেকে গাছ থেকে টুপটুপ করে পড়ে। আমার হাতে দুটো পাকা তাল এবং পেকে গাছ থেকে টুপটুপ করেই পড়েছে। যার গাছ সে বাজারে নিয়ে এসেছে, আমি তার কাছ থেকে কিনেছি। দুটো প্রমাণ সাইজের তাল 30 টাকা, 30 টাকা, 60 টাকায় তাল। ভাবা যায়, 60 টাকায়, মাত্র 60 টাকায় দুটো তাল। যাই হোক, আমরা এই তাল দিয়ে আজকে বানাতে চলেছি অনেকগুলো recipe. তাল দিয়ে একটি মিষ্টি হয় মোহনলাল, তাল দিয়ে রসের বড়া হয়, তাল দিয়ে বড়া হয়, পিঠা হয়, অনেক কিছু হয়। চলেন আমরা কি কি বানাতে পারি এই যতটুকু তাল আছে ততটুকু তাল দিয়ে দেখা যাক। আগে তালটা কিভাবে প্রসেস করতে হয় সেটা দেখিনি। ও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং পেজটা ফলো দিতে কিন্তু ভুলবেন না। তো আগে আমরা তালটা একটু ভালো করে ধুয়ে নেই। তালটা তো যেভাবে আসছে ওভাবে নিয়ে আসছি বাজার থেকে। তালটা ধুয়ে নিলাম। তো এবার আমরা তালটা ছিলি, এই যে জাস্ট গোড়া থেকে ধরলেই তালটা উঠে আসবে। একেবারে একটা ফুলের মতো একটা খোলা চলে আসছে। হ্যাঁ, এগুলোকে আমরা ছোটবেলায় যে পানিতে ভাসায় ভাসায় খেলতাম নৌকা বানায়। তো তাল ছিলা কিন্তু খুবই সহজ। এই উপরের চামড়াটা তুলে ফেলতে হবে এইভাবে। অলরেডি পাকা তালের মাতাল করা একটা ঘ্রাণ চলে আসছে। এবং আমি যদি একটু টেস্ট করি, কারণ এটা টেস্ট না করলে হবে না। অনেক তাল একটু তেতো থাকে, বাট এই তালটা মিষ্টতা বেশি, তেতোর পরিমাণটা কম। তো এই পানির মধ্যে তালটাকে আমরা এইভাবে চটকাবো। অলরেডি একটা বিচি ছুটে আসছে, এই হচ্ছে আর একটা। এটা অনেকদিন ফেলায় রাখলে ভেতরে একটা ফাঁপা অংশ হয়, সেটা খেতে কিন্তু দারুণ মজা। এই যে যে অংশটা আসতেছে, এই অংশটা আমরা একটা কাপড়ের মধ্যে রেখে ঝুলায় রাখবো, পানিটা পড়ে গিয়ে জুসটা রয়ে যাবে। তো এটা থেকে কিন্তু সব জুস বের করে নেওয়া হয়েছে, অবশিষ্ট আর কিছু নাই। এখন এটাকে কিছুদিন ফেলে রাখবো একটা জায়গায়, পরিত্যক্ত জায়গায়। তারপরে মাসখানেক পরে এটা কাটলে ভেতরে একটা ফাঁপা অংশ পাওয়া যাবে, যেটা খেতে দারুণ মজা।
তো এই যে বুড়ির চুলের মতো লাগবে এখন, এই যে বুড়ি, এই মাথার দুই পাশে দুটো বেনি। সো আমাদের প্রসেসের একটা স্টেপ শেষ। আমরা এটি তালটা থেকে জুসটা বের করেছি। এটার কোনো কাজের না আপাতত, এটা এক জায়গায় ফেলে রাখলে এটার ভেতরে একটা শ্বাস হবে, ওই শ্বাসটা খাইতে খুব দারুণ লাগে, অথবা এটা মাটিতে পুঁতে রাখলে গাছ হয়ে যাবে। সো আমরা জুসটা থেকে কিছু ভেতরে কিছু এই তালের আঁশ পড়েছে, এই আঁশটা বের করার জন্য আমরা একটা ছাঁকবো, প্রথমবার এক ধাপ ছেঁকে নিব। সো এই যে ফাইনাল একেবারে আঁশ টাশ ছাড়া জুসটা চলে আসছে, একেবারে ফাইনাল আঁশটুকু নিয়ে আসলাম, আর কোনো আঁশ নাই এটার ভিতরে। সো এখান থেকে যখন এই জালি টালি জাতীয় কিছু যখন আপনারা ইয়ে করবেন, নাড়াচাড়া দিবেন, এই ছোট ছোট তার কিন্তু বের হয়ে থাকে। সো ওই জিনিসটা খেয়াল রাখবেন, সাবধানে আস্তে আস্তে এই কাজটা করতে হবে। একবারে শেষ বিন্দুটুকু নিয়ে নিলাম। সেই হচ্ছে আমাদের তালের জুস। এই জুসের মধ্যে অনেকখানি পানি আছে। তো আমরা দুইটা কাজ করতে পারি। একটা হচ্ছে কি, একটা পরিষ্কার কাপড়ে এটাকে যে পোটলা বানায় ঝুলায় রাখতে পারি, তখন পানিটা পড়ে যাবে, এটা একটা কাজ। আর একটা কাজ হচ্ছে এটাকে আমরা জাল দিতে পারি, জাল দিলে এটা আরো ঘন হয়ে যাবে, পানিটা বের হয়ে যাবে। দুইভাবে এটা করা যেতে পারে। তো এটা ডিপেন্ড করে হচ্ছে আমরা কি কাজ করবো এগুলোকে নিয়ে। তা আমরা ন্যাচারাল ইস্যুতে যাবো, জাল দিব না, জাল দিলে ওটার টেস্টটা একটু চেঞ্জ হয়ে যায়। তো আমরা ঝুলায় রাখবো একটা পরিষ্কার কাপড়ে, এই রসটা ফেলে ঝুলায় রাখবো, পানিটা বের হয়ে জুসটা রয়ে যাবে। চলেন, তো আমরা একটা পরিষ্কার গামছা নিয়েছি, এই গামছার ভিতরে আমরা এখন জুসটা ঢেলে ঝুলাই দিব। তাতে করে হবে আমাদের পানিটা বেরিয়ে ফাইনাল তালের জুসটা রয়ে যাবে। একটু মাঝখানের পার্টটা রাখতে হবে গামছার, যাতে ঝুলাইতে সুবিধা হয়। সো বিসমিল্লাহ, এবার এটাকে বাঁধতে হবে। অলরেডি কিন্তু এই যে পানিটা পড়া শুরু করছে, ঝুলিয়ে রাখলাম। এখন এটা এভাবে থাকবে যতক্ষণ পর্যন্ত পানি পড়বে ততক্ষণ পর্যন্ত থাকবে। তো এভাবে জুসটা রেডি হতে থাক, আমরা একটু ঘুরে আসি। তো ফাইনালি আমাদের এই যে তাল এতটুকু বেরোইছে, কত বড় তাল থেকে এতটুকু আসছে, এতটুকু দিয়ে কি বানাবো আমরা জানি না। আর এই যে পানিটা, এটা শুধুই পানি, এখানে আর কিছু নাই। চলেন কতটুকু তাল হয়েছে এরকম একটু সরেজমিনে দেখে আসি, আমরা কি গুপ্তধন পেলাম একটু দেখে আসি। সো here is our তাল। বেসিক্যালি এই হয়েছে আমাদের গাজরের হালুয়ার মতো লাগতেছে কালারটা। তো আমরা ভেবেছিলাম অনেকখানি তাল পাবো, কিন্তু এতটুকু পেয়েছি। তো এটুকু দিয়ে আমরা সম্ভবত কিছু মিষ্টি বানাইতে পারবো, তালের বড়াটা হয়তো হবে না। তো আমাদের আন্দাজ, মানে তাল এত বড় সাইজের তাল দেখে ভাবছিলাম যে অনেকখানি তাল পাবো। তো যাই হোক, টেস্টটা একটু দেখি কি অবস্থা। নাইস। এটার সঙ্গে সুজি, চিনি, ময়দা মিক্স করে একটা তালের রসগোল্লা বানাবো। এক চামচ ঘি দিয়ে নিচ্ছি গরম করে। এই ঘিয়ের মধ্যে আমরা সুজিটা ভেজে নিব একটু। এক বাটি সুজি এই যে আমরা দিয়ে দিচ্ছি। তো আমাদের সুজি ভাজার প্রক্রিয়া শেষ। এখন এটাকে আমরা আলাদা সংরক্ষণ করব। আমরা এক গ্লাস পরিমাণ দুধ দিছি। আমাদের তালের যে নির্যাস আমরা রেডি করেছি, একবারে পানিটা পুরো নিংড়ে নিছি, সো অবশিষ্ট কোনো পানি কিন্তু নাই। তো আরো এক গ্লাস দুধ দিয়ে দিলাম। দুইটা তাল থেকে বের করা তাল এর জুস মানে নির্যাস, হাফ লিটার দুধ আর এক বাটি সুজি। তো এখন সুজিটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। বাকি এই পর্যায়ে এটাকে আমরা এখন নামিয়ে ফেলবো। একটু বেকিং সোডা দিয়ে নিচ্ছি। একটু গরম গরম থাকা অবস্থায় এটা করতে হবে। আমরা একটু ময়দা দিয়ে নিচ্ছি এই অবস্থায়। তো আমরা এই পর্যায়ে হাতে একটু ঘি মেখে নিচ্ছি, যাতে করে এই জিনিসটা হাতের মধ্যে লেগে না যায়। লাড্ডুর সাইজ করে ফেলবো। আকৃতি রেডি, মোহনলাল তালমোহন। এই তেলে আমরা মিষ্টিটা ভেজে নিব। তেলটা একটু গরম হোক।
সুন্দর একটা কালার আসতেছে। এই হচ্ছে আমাদের মিষ্টির ডাইস। এটাকে আমরা পরে তেলের শিরায় ইয়ে করব, ডুবাবো। আমরা এখন চিনির শিরাটা রেডি করব। এটার ভিতরে এখন অ্যাড করব চিনি। আমরা এক বাটি চিনি দিয়ে দিচ্ছি এটাতে। শিরাটা রেডি করব। সেই সঙ্গে চারটা এলাচ আমরা ফেড়ে দিব। সো আমাদের চিনির শিরা রেডি। এখন চুলা বন্ধ, চুলার কাজ শেষ। এখন এই শিরাটা আমরা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব কিছুক্ষণ। এই অবস্থায় যদি আমরা মিষ্টিটা দেই তাহলে একবারে গলে যাবে মিষ্টি। তো একটু ঠান্ডা করে তারপরে দিব। সো আমাদের শিরাটা প্রস্তুত, কুসুম গরম অবস্থায় আছে। এখন এটার মধ্যে আমরা মিষ্টিটা ছেড়ে দিব। সেই অবস্থায় আমরা এটাকে 2 ঘন্টা রেখে দিব, অবশ্যই ঢেকে রেখে দিব।